বন্ধুরা, প্রচণ্ড শীতের সময় কিভাবে বাচ্চার তাপমাত্রা কন্ট্রোলিং করবেন? এখানে একসাথে 1400 পিস বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। এগুলা সবই একদিনের বাচ্চা। এখানে তাপমাত্রা কন্ট্রোল করার জন্য এখানে এক্সট্রা একটি জেলের ব্যবস্থা করা হয়েছে। জেলের মধ্যে শুকনো কাঠের গুঁড়ির সাহায্যে মাঝখানে একটি হোল রেখে আগুন জ্বালিয়ে তাপের উৎস তৈরি করা হয়েছে। এখানে মোটামুটি 1400 পিস বাচ্চার জন্য 3টি হুবার ব্যবহার করা হয়েছে। 3টি হুবারেই 200 ওয়াটের করে বাল্ব জ্বলছে। যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তাপের উৎস একটু বাড়িয়ে দেওয়াটাই বেটার। এছাড়াও দেখতে পাচ্ছেন ইনফ্রারেড যে বাল্বগুলো, সেই বাল্বগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে বাচ্চার যে ব্রুডার হাউসের প্রত্যেকটি জায়গায় সমান পরিমাণে তাপ ছড়িয়ে যেতে পারে। বন্ধুরা, ব্রোডিংয়ের তাপমাত্রা কন্ট্রোলিংয়ের পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা হচ্ছে ভেন্টিলেশন মেনটেনেন্স। প্রথম দিন থেকেই ভেন্টিলেশন মেনটেনেন্স করতে হবে এই কারণেই, আপনার ফার্মে যদি দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে, সেখান থেকে বাচ্চার খাবার দাবারে অনীহা দেখা দিতে পারে। এখানে দেখুন ব্রুডিং হাউসটিতে কিভাবে ভেন্টিলেশন আপ এন্ড ডাউন করার জন্য বিভিন্ন জায়গায় ছিদ্র রাখা হয়েছে, যাতে ফ্রেশ অক্সিজেন খামারে প্রবেশ করতে পারে।